Hello everyone, welcome back to my new blog. একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। বাকি ছিল আমার এডিটিং করা। জানি পুজোটা অনেক দিন চলে গেছে, তোমরা মনে করবে এ কি এতদিন পরে ভিডিওটা দিল, কিন্তু কোনো কারণে আমার হয়ে ওঠা হয়নি। এই একই কথা বারবার প্রতিটা ভিডিওতেও আমি বলে যাচ্ছি। যাই হোক, চলো সেজে গুজে রেডি হয়ে প্রথমে যাচ্ছি মাকে দেখার উদ্দেশ্যে। নবমীর দিন ছিল আজ রাত, আর যাওয়ার সময় না এই ঠাকুরটা আগের দিন দেখেছিলাম, কিন্তু বাইরের প্যান্ডেলটা এত সুন্দর ছিল সেইভাবে ফটো তোলা হয়নি। তাই ভাবলাম একটু ফটো তুলি, রিল বানিয়ে নিই, দেখলে তোমরাও সেটা। তারপরে যাই হোক মাকে দেখলাম, দিদিবাড়িতে যেয়ে চা মিষ্টি যাই হোক খাবার খেয়ে মায়ের কাছে অনেকক্ষণ বসে থেকে ফেরার সময় কয়েকটা ঠাকুর দেখতে দেখতে এলাম। যেহেতু বেশ সন্ধ্যা রাত্রে বেরিয়ে গেছিলাম, তখন খুব ভিড়ভাট্টা ছিল, তাই ভাবলাম মাকে দেখার কাজটা আগে সেরে আসি। এইবার ফেরার পথে কি সুন্দর দেখো নয় নম্বর গেটে আমাদের এই প্যান্ডেলটা অসাধারণ লাগছে না, একটা রাজবাড়ি করেছে, দারুণ হয়েছে এই করে। আর এই দেখো নয় নম্বরেই এই প্যান্ডেলটা কি যে সুন্দর হয়েছে, মানে রাজার বন্ধুদের পাড়া, কিন্তু খুবই ভালো হয়েছে। এত সুন্দর কে বলবে যে আমাদের মধ্যমগ্রাম নয় নম্বরে এরকম প্যান্ডেল হয়, মনে হচ্ছে না কলকাতার। আর আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, ওখানে বেশ সময় কাটালাম। এইবার চলে আসলাম, নবমীর রাত তো শেষ হয়ে গেল, বাড়িতে চলে এসে পরের দিন দশমী, সকাল থেকে আর কোনো ভিডিও করিনি, মাকে বরণ করতে যাব সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। মায়ের বরণ ডালা রেডি, সঙ্গে নিজে সেজে গুজে একদম মণ্ডপে যেয়ে ভাবলাম লাইন দিতে হবে, কিন্তু খুব বেশি লাইন দিতে হয়নি। আমি আর আমার যা ওই যে দাঁড়িয়েছিলাম জ্যাঠা শ্বশুরের ঘরে যা দিদিভাইরা, তখনও বললাম আমি যেতে লাগি, তোমরা এসো লাইনে দাঁড়াই, কিন্তু পরে লাইন অনেক পড়েছিল। মাকে বরণ শুরু হয়ে গেল, মাকে যেভাবে বরণ করার করছি। আর জানো তো আমার একটা জিনিস খুব ভুল হয়ে গেছে, আগে একজনকে মাথায় ধান দুব্য দেখেছি মায়ের, আমি না মাথায় ধান দুব্য দিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে আমরা কোনোদিন কিন্তু মাকে ধান দুব্য মাথায় দিই না, আমরা কি দেওয়ার উপযুক্ত? অনেকেই বলে মা হচ্ছে মেয়ে, মানে মেয়ে তো বাপের বাড়িতে আসে, মেয়ে অনুযায়ী তাকে ধান দুব্য দেওয়া যায়, কিন্তু যতই হোক সে তো আমাদের ঠাকুরের স্থানেই না, তাকে আমরা কি করে মাথায় ধান দুব্য দেবো? যাই হোক আমার ভীষণ মিস্টেক হয়ে গেছে ওটা। তারপরে আমি সবাইকে এক এক করে বরণ করছি, যেভাবে বরণ করতে হয়, যেমন লক্ষ্মী, কার্তিক, গণেশ, আরও যারা রয়েছে। করার পরে এই সিঁদুর খেলাটা তো খুবই ভালো লাগে, যখন সবাই একসাথে থাকে না মণ্ডপে, এই সিঁদুর খেলা খুব ভালো লাগে। এই যে দিদি আবার একটু নাকের উপরে দিয়ে দিল, এই নিয়ে হাসাহাসি করছি নাকে কেন দিয়ে দিলে। যাই হোক চলো, এই আনন্দগুলোই যেন বছর বছর থাকে, এই মায়ের কাছে আমাদের চাওয়া।
আর কি, তাই না? ভালোও লাগে। যাই হোক, সিঁদুর খেলা শেষে তো মায়ের আজকেই হয়ে যাবে বিসর্জন। তার আগে কি হলো দেখো ঘটনা, সবাই একসাথে মাকে বরণ করে আসার পরে আমাদের বরণ হচ্ছে। আর এইদিকে কিন্তু আমাদের পাড়ার একটা দিদি আছে, আমাকে হঠাৎ করে বায়না করলো, তোর পিঠে আমি একটা স্বস্তিকের চিহ্ন আঁকবো। আমি সে কি কথা, স্বস্তিক কখনো মানুষের শরীরে আঁকে? না না, তোকে তোর পিঠে আঁকবো। আমার এই পাশের বাড়িরই দিদি, আমি আর ওনার আবদার সরাতে পারলাম না। যাই হোক আঁকছে, আবার বলছে সিঁদুরটা বেশি ভালো না তাই ভালো হলো না, আমি খুব আঁকতে পারি। আর সঙ্গে আমার মেয়েকে বলছে এই ভিডিও কর, ফটো তোল, ও করছে। দেখো এই যে কেমন হয়েছে, হয়েছে তো ভালো, কিন্তু পিঠে আঁকাটা কি ঠিক এটা আমার জানা নেই। তারপরে কিন্তু রেডি হয়ে চলে গেলাম একটু বন্ধু মহলে। এই দেখো বন্ধুদের নাচ, সঙ্গে একটু খাওয়া দাওয়া, আনন্দ এনজয় করছিলাম আর ঠাকুর বিসর্জন দেখছিলাম। দেখে টেকে বেশ অনেক রাত্রে বাড়ি এসেছি, খুবই ভালো লেগেছে। টাটা।